ফার্মের মুরগির প্রথম নৌকা ভ্রমণ, কংগ্রাচুলেশন। এটা তোমার রাখতে হবে না।
পড়ে যেতে পারে।
না, আমি পড়বো না, আর পড়লেও সাঁতার জানি। আচ্ছা, তোমার ডাক নাম কি?
গুল্লু। তোমার?
বুড়ি। যাও, মানা করলে শোনো না কেন?
কালকে।
যাও। দেখা করতে হবে কেন প্রতিদিন?
ও আসলে ছোটবেলা থেকে খুব জিদি মেয়ে, খুব চঞ্চল প্রকৃতির।
আজকে খুঁজতে খুঁজতে বাসায় চলে আসছো? বাহ, যাও ওঠো।
তোমার মেয়েটাকে যখন পছন্দ হচ্ছে, আমাকে একটা পুরো ছবি পাঠাও, আমি একটু দেখি। মেয়েটা হুইল চেয়ারে কেন? ওর কি হয়েছে? মেয়েটা হাঁটতে পারে না?
তাতে সমস্যা কি?
এটা সমস্যা না বাবা, তুমি ওর সাথে কিভাবে একসাথে থাকবে?
মানুষই তো অসুস্থ হয় না।
তোমার মাথা এখন কাজ করছে না অনি।
মা, আমি কাল কথা বলবো। আমি ওকে ভালোবাসি আম্মা।
তুমি যাকে ভালোবাসো তাকে নিয়ে একসাথে থাকতে পারবে না, সারা জীবন তোমার বোঝা হয়ে থাকবে।
আমার অ্যাক্সিডেন্ট হতে পারে না? আমাকে কি বোঝা মনে হতো তোমার? আম্মা, আমি যাচ্ছি।
যাও।